সো গাইস, Hono Truck-এর দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। যারা প্রথম এপিসোডটা দেখছেন এই গেমটার Hono Truck-এর, তারা আশা করি যে এই গেমটা কতটা কঠিন, প্রথম পর্বটা যারা দেখে গিয়েছেন তারা আশা করি বুঝছেন। আর যারা এখনও প্রথম পর্বটা দেখেন নাই তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে বা চ্যানেলে গিয়ে এই গেমটার প্রথম পার্টটা দেখে আসবেন, তাহলে খুবই মজা পাবেন। এবং প্রথম পার্টটা শেষ হওয়ার পর দ্বিতীয় পার্ট খুবই কঠিন। প্রথম পার্টে যা হোক একটি ছোটোখাটো জিপ ছিল, যেটা আমরা একটু মোটামুটি বড় রাস্তা দিয়ে নিয়ে গিয়েছিলাম, তাও খুব কষ্ট হয়ে গিয়েছিল। এখন ভাই দ্বিতীয় ধাপে একটা স্কুল বাস দেখতে পারতেছেন, এটা একটা স্কুল বাস। এবং এটা সামনে যে রাস্তাটা দেখতে পারতেছেন এই রাস্তাটা দিয়ে কিন্তু নিতে হবে। আর এই রাস্তাটা আরও কতটা ভয়ঙ্কর দেখতে পারতেছেন, কতটা সরু কতটা চিকন, ঠিক আছে। প্রথম পর্বের প্রথম রাস্তাটা থেকে এটা কিন্তু আরও অনেক বেশি কঠিন। আর প্রথম রাস্তাটা ছিল জঙ্গলের ভিতর দিয়ে, আর এটা হচ্ছে পাহাড়ের ধার মানে কিনার ঘেঁষে, ঠিক আছে। আশা করি দেখতে পারতেছেন, নিচে পড়লে কিন্তু পুরো শেষ। নিচে দেখতে পারতেছেন কতটা গহীন। ভাই একটা অফলাইন গেম, 200 এমবিরও কম গেমটার সাইজ, গেমটাতে এত গ্রাফিক্স ভাই, আসলে ভাই গেমটার মালিককে ধন্যবাদ দিতে হয় ভাই। আসলে ভাই যারা এখনও ভাই গেমটা ডাউনলোড করেন নাই, খেলেন নাই, এখনই যান প্লে স্টোরিতে গিয়ে Hono Truck লিখে চার্জ দেন, তাহলে গেমটা পেয়ে যাবেন এবং অফলাইনে খুবই অসাধারণভাবে যে কোনো মোবাইলে কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে। সো যাই হোক, আমরা এখন বাসটা চালানো শুরু করি, দেখি কতটুকু নেওয়া যায়, ঠিক আছে। সো আমরা চালু করে দিলাম এবং ভাই একদম রাস্তাটার সাইজ আর বাসের সাইজ সিমিলার ভাই, কিছু কিছু জায়গায় বাসের থেকেও চিকন রাস্তাটা, ঠিক আছে ভাই। এখানে একটু সামনে ক্যামেরা আনতে হবে, না ভাই কি সামনে কিছুই দেখা যাচ্ছে না। প্রথম পর্ব তো যাই হোক আমরা সামনের রাস্তাটা একটু চওড়া ছিল, সব কিছু দেখছি বা গাড়িটা একটু ডান বাম করে নিতে পারছি, ঠিক আছে। পাথর দেখলে ডানে বাঁয়ে করে নিতে পারছি ভাই। কিন্তু এইখানে তো ভাই এই পার্টটা ভাই আরও কঠিন ভাই, এখান দিয়ে তো যাচ্ছেও না ভাই। দেখা যাক, ভাই পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এখানে। ভাই দেখতে পারছি কতটা ধার কিসে আছে, একটু পিছে নামানো যায় কিনা দেখি। আরে ভাই আটকায় গেছে, মেবি আটকায় গিয়েছে। দেখতে পারতেছেন লড়তেছে না, আমি গিয়ারটা চেপে ধরে রাখছি তারপরে কিন্তু লড়তেছে না, ঠিক আছে। আরে ভাই কি একটা অবস্থা দেখেন তো, এভাবে হলে কি হয়। দেখি ভাই ঘোরানো যায় কিনা, ব্যাক সাইড দিয়ে একটু একটু ঘুরতেছে, বাট সামনে যাবে কিনা বুঝতে পারতেছি না। যেহেতু ভাই কম এমবি দেখতে পারতেছেন গ্রাফিক্সে কি অবস্থা করতেছে, লাফাচ্ছে শুধু, ঠিক আছে। ভাই গ্রাফিক্স বড় কথা না, গেমটার মজাটা হচ্ছে আসল বড় কথা, ঠিক আছে। দেখি আমরা অল্প অল্প করে এটাকে ঘোরাতে পারি কিনা। ঘোরাতে পারার কথা, ঠিক আছে। দেখি ভাই, ভাইরে ভাই প্রথম অল্প একটু তো যদি এভাবে আটকা যায় তো সামনে কি অবস্থা হবে চিন্তা করেন এবারে ভাই। আরে ইয়ার এখানে তো ভাই রিসেটের অপশন দেয় নাই। দেখি গাইস কি হয়।
আরে ভাই আগা না রে ভাই, আগা কি রে ভাই, ভাই এত কঠিন গেম আমি আমার বাপ জন্মে কোথাও কখনো দেখিনি রে ভাই। দেখতে পারতেছেন ভাই চাকাটা ঘুরতেছে কিন্তু সামনে আগাচ্ছে না। আমি পিছে ব্যাক দিচ্ছি, পিছেও যাচ্ছে না, তবে হালকা হালকা করে মুভ করতেছে। ভাই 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 উঠ না রে ভাই, উঠ না রে ভাই, প্লিজ ভাই উঠে যা রে ভাই। কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন ভাই, একটু <clears throat> রাইটের দিকে যাচ্ছে অল্প অল্প ব্যাক দেওয়ার পরে। এভাবে এটা উঠানো যায় কিনা দেখা যাক ভাই। এই যে লড়তেছে গাড়িটা, উঠতেছে না ভাই, উঠতেছে না ভাই। গেমটা এত কঠিন ভাই, কিছুতে যদি একবার আটকাইতে পারে সেখান থেকে আর উঠার কোনো অপশনই নাই ভাই। এত কঠিন গেম ভাই, আসলে খেলে কেমনে ভাই? আসলে ভাই ডেভেলপার যে বানাইছে হে মনে হয় ভাই গেমটাতে একবারও ঢুকে নাই। যদি ঢুকতো তাহলে হে নিজের মাথা নিজে পিটায় খাই ফেলতো, ঠিক আছে? বলতো যে কিরে ভাই এত কঠিন গেম কেন বানালাম বা কেমনে বানালাম, ঠিক আছে? আসলে ভাই এত এত জায়গায় যদি আটকে যায় গাড়িটা, ভাই এটা তো গাড়িকে একটু বেজ্জত করা, তাই না? হ্যাঁ গাড়িটা গাইস ভাই আটকাইছে তো আটকাইছে ভাই, সে তো আর পিছে নামবেই না, সে তো আর পিছে নামবেই না রে ভাই। কি আর করার ভাই। যাই হোক আমরা আবার এখান থেকে শুরু থেকে আবার শুরু করি। কিছু করার নামে আটকাই গেছে, আমাদেরকে সামনে যাইতেই হবে এবং সামনে কি আছে দেখতে হবে। আমি এক কাজ করি ভাই, ভাই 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 পড়ে যাস না, পড়ে যাস না। হ্যাঁ না ভাই পড়ে যাবে, পড়ে যাবে, এটাকে আর উঠানো যাবে না। আচ্ছা পড়ে যাক, পড়ে যাওয়ার পর আবার শুরু হবে, ঠিক আছে? আবার আগের জায়গা থেকে শুরু হবে। আরে ভাই পড় না রে ভাই, এটা পড়তেও চাচ্ছে না। দেখেন ভাই কত নিচে পড়তেছে, ও ভাই রে ভাই। যাই হোক আমরা আবার এখান থেকে শুরু করবো। আমরা এক কাজ করি, আমরা যেহেতু এটার ধার কিসের ধার দিয়ে, সো আমরা গাড়িটাকে এইভাবে ক্যামেরাটাকে এই পজিশনে রেখে আমরা এটাকে নিতে পারি, তাহলে আমরা সাইডটা আশা করি বুঝতে পারব। ওই যে ভাই ওই দেখেন সামনে পাথরটা তো আটকাইছিল। সো ভাই এখনও কি আটকাবি? এই যে ভাই, এই যে একটা ভাই বিপদ ভাই, বিপদ বিপদ, মানে কি বলবো আর ভাই। দেখেন ভাই গাড়িটাকে কীভাবে এই এখান থেকে যদি একবার আটকাতে পারে না তো শেষ। ও ভাই কেমনে এটার পার করলাম, ও ভাই রে ভাই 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 ক্যামেরা ঘোর, আস্তে আস্তে আস্তে, পড়িস না পড়িস না, অনেক কষ্ট করে আনছি ভাই, পড়িস না পড়িস না ভাই, পড়িস না ভাই, আল্লাহ খোদা দোয়াই লাগে ভাই, পড়িস না ভাই। এই গাড়িটাতে যদি ভাই কেউ যদি বসে সত্যিকারে চিন্তা করেন গাড়িটা যদি এই রে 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 শিট। ভাই কতটা কঠিন ভাই নিয়ে গিয়েছিলাম। আচ্ছা আমরা সামনে ক্যামেরাতে একবার নেওয়ার চেষ্টা করি ভাই। সামনে ক্যামেরা থেকে ভাই রাস্তাটা আর খুবই ছোট দেখা যায়। এবং এই দেখেন এই দেখেন এই দেখেন, মানে কি বলবো আর ভাই, মানে কি বলবো, সামনে ক্যামেরা দিয়ে মানে নেওয়াই যায় না, মানে রাস্তাটা এত ছোট দেখা যায় এবং গাড়িটা এত বড় দেখা যায়।
কি বলবো আর। আচ্ছা যাক, আমরা প্রথম ট্রিকটাই কাজে লাগাই, যেটা দিয়ে আমরা আগে গিয়েছিলাম, আমরা সেটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করি। আশা করি এবার আমরা আরও ভালো সামনে যাইতে পারবো ট্রিকটা খাটিয়ে সাইড থেকে দেখে। অবশ্য ভাই সাইড থেকে কিন্তু ভালো দেখা যাচ্ছে, তাই না? বোঝা যাচ্ছে যে ভাই আমরা কোনখান দিয়ে যাচ্ছি, তাই না? বোঝা যাচ্ছে। তবে ভাই ওই পাশে মানে রাইট সাইডে কিছুর সাথে আটকাচ্ছে কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। না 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 না, আরে ভাই ওফ, আর কয়বার পড়তে হবে ভাই, মানে কি বলবো আর ভাই, কঠিন গেম কেমনে কেমনে ভাই সম্ভব কেমনে ভাই। ভাই ভাই আপনারা কি কতবার এখানে আইসা মরছেন আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা গেমটা খেলেছেন বা খেলতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনারা এই জায়গাটাতে এসে কতবার আটকাইছেন আর আমি কতবার আটকাইছি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। প্রথমবার তো এমন আটকানে আটকাইছি যে আমি স্বইচ্ছায় রিসেট করে শুরু থেকে শুরু করতে হয়েছে, দেখতে পারছিলেন সেটা ভিডিওতে আপনারা। সো আপনারা কবার আটকাইছেন আর কয়বারে পাহাড় ঘেঁষে নিচে পড়ে গেছেন সেটা বলবেন, আর আমি কয়বার পড়ছি সেটা তো দেখতেই পারতেছেন, ঠিক আছে? ভাই খুবই ভয় লাগে, মনে হচ্ছে ভাই সত্যিকারে চালাচ্ছি ভাই। আল্লাহ, গেমটা এভাবে তৈরি করা ভাই, এটা না সব গেমই মানে রোমাঞ্চকর গেমগুলো এরকম বা অ্যাকশন গেমগুলো এরকম হয়, মনে হয় যেন সত্যিকারেই ফাইট করতেছি বা সত্যিকারে গাড়ি চালাচ্ছি। বিশেষ করে গাড়ি গেমগুলো খুবই অসাধারণ হয়, একদম অরিজিনালি ফিল হয় ভাই। যাই হোক, প্রথম ধাপটা কষ্টের ধাপটা পার হয়েছি, আমার মনে হয় ভাই সামনে আরও অনেক বেশি বিপদ। আমরা গাড়িটা এইভাবে চালাই যতটুকু পাহাড়ের ঘেঁষে আছে ভাই, এত স্পিডে যাইস না, কামের সময় স্পিডে যায় না, আর কামের সময় স্পিডে যায়, ঠিক আছে ভাই। মানে গাড়ির মানে গেমটা ডেভেলপার মানে ভাই তার বুদ্ধি আছে ভাই বলতে হবে, একদম জায়গায় জায়গায় ট্যালেন্টকে কাজে লাগাইছে, মানে গেমারদেরকে বিভ্রান্ত করার জন্য জায়গায় জায়গায় ট্যালেন্টের কাজে লাগাইছে। ভাই পড়িস না, পড়লে আমার আবার শুরু থেকে আসতে হবে ভাই। ভাই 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 ভাই, চাক্কাটা কি ঘোরা করতেছে, শেষ, আমি আটকে গেছি মেবি, মেবি আটকে, মেবি কি আটকে গিয়েছি। ওফ আরে ভাই কেমনে কি, কেমনে কি ভাই, এ পড়ে যাচ্ছে, কিছু করে না ভাই, পড়ে যা পড়ে যা, পড়বি না দেখি তোর উঠাইতে পারে কিনা, পড়বি তো তুই মাস্ট, তুই তো মাস্টলি পড়বি ভাই, মানে আমরা আবার কষ্ট দেয়াবি। আহা ভাই কি আর বলবো ভাই, কিছু বলে না ভাই। অবশ্য ভাই পাহাড় থেকে পরে যে দৃশ্যটা সুন্দর লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আরে ভাই ঘোরাতে এত সময় লাগে না, কি বলবো আর ভাই। যাই হোক, এই যে যে এখানে শুরুতেই পড়ে যাচ্ছে ভাই, কি একটা অবস্থা।
দে দে তাড়াতাড়ি পর, তোরা তো পড়ার না। আমি গাড়িটা স্টার্ট দেওয়ার আগে ঘুরিয়ে নিই, ঠিক আছে, তাহলে বেস্ট হবে। স্টার্ট দেওয়ার পর ঘুরালে এটা সং বং করে, ঠিক আছে। আমরা একদম এই পজিশনে নিব, হালকা একটু ব্যাকে দিয়ে একটু বামে দিয়ে সোজা যাব। যেহেতু আমরা মোটামুটি এই অপশনটা পার করছি, তো আমরা জানি কোনখান দিয়ে যাইতে হবে। Bye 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 bye. হ্যাঁ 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 হ্যাঁ, পাথরটা পার হয়নি, হ্যাঁ পাথরটা পার হয়ে গিয়েছি। সামনে যাই ভাই, ভাই ভাই ভাই, পড়িস না, রাইটে যা, রাইটে যা, রাইটে যা, আবার লেফটে লেফটে, ডাইনে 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 ডাইনে, হ্যাঁ যা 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 যা, সুন্দর, যা লেফটে যা, হ্যাঁ সোজা যা, সোজা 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 ওস্তাদ সোজা। ভাই বাসার হেল্পারি করতেছি ভাই, লিটে লিটে মনে হচ্ছে বাসার হেল্পারি করতেছি। যাই হোক, আগা আগা আগা, রাইটে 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 রাইটে, আস্তে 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 আস্তে, হ্যাঁ ভাই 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 ভাই, পড়িস না, পড়িস না ভাই, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না। ওকে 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 ওকে, আমরা অনেক দূর আগে আসছি ভাই, আটকাইস না। এখান থেকে মেবি তখন আটকাই গিয়েছিলাম, আটকাইস না ভাই। রাইট সাইডের কিছু দেখা যায় না, এই সাইড থেকে চালালে কিছু করার নাই ভাই, নয়তো বা আমরা সামনে কিছুই দেখতে পাবো না। এখান থেকে যাই হোক সামনে আমরা দেখতে পারতেছি কি আছে না আছে, কিন্তু সোজাসুজি চালালে বা ক্যামেরা অ্যাঙ্গেলটা সোজাসুজি নিলে আমরা সামনে কিছু দেখতে পাবো না। আর সামনের ক্যামেরা দিয়ে যদি আমরা চালাই, ড্রাইভার ক্যামেরা দিয়ে যদি আমরা চালাই, তাহলে আমরা মানে কি বলে রাস্তাটা এত ছোট দেখা যাবে যে অ্যাক্সিডেন্ট ঠিকই করব, ঠিক আছে। যেটা যারা ভাই গেমটা রিয়েলি খেলছেন তারা বুঝবেন ভাই এটা প্যারা, এই গেমটার, এই হোনো ট্রাক গেমটার কি প্যারা ভাই, মানে ভাই কি বল, এই যে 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 নো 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 ভাই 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 ভাই, পড়িস না, পড়িস না, একবার পড়লে সব শেষ, একবার পড়লে সব শেষ। যা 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 যা, এই না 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 না, একটু পিছে, ওকে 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 ওকে, আগা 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 আগা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সুন্দর সুন্দর। কিরে ভাই রাস্তাটা কি শেষ হবে না ভাই? সামনেটা কি শেষ নাকি? এ নো ভাই, একটা ট্রাক দাঁড় করানো, এটা দিয়ে কেমনে কি ভাই? পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, আরে ভাই, ভাই, এই রে, ইয়ে, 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 no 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 guys, no no no, আরে ইয়ার পড়ে গেলাম, কি বলবো আর ভাই। ট্রাক অবধি যাইতে পারছি ভাই, সামনে যেন আর রাস্তায় নাই দেখলাম ভাই। অবশ্য আমরা সেখানে একটু জিরানোর প্রয়োজন ছিল, একটু যদি জিরিয়ে তারপর শুরু করতাম মেবি ভালো হতো। কি বলবো ভাই, এক্সাইটিং এত কাজ করছে না ভাই, কি বলবো আর, অনেক বেশি এক্সাইটিং কাজ করছিল তখন। আচ্ছা যাক, রাস্তাটা যেহেতু আমরা মোটামুটি চিনে গিয়েছি, সো আমরা একটু জোরে যাওয়ার ট্রাই করব এবং যেখানে আমরা আটকে গিয়েছি সেখান থেকে একটু স্লোলি ট্রাই করব, ঠিক আছে, যাতে আমরা সামনে সুন্দর মতো যাইতে পারি। আর ট্রাক অবধি গেলে কী হবে জানি না, I don't know. আর ট্রাকের সামনে গিয়ে যাওয়ার রাস্তা আছে কি না সেটাও তো দেখলাম না, অবশ্য ট্রাক অবধি গেলে তারপর আমরা বুঝতে পারবো।
ভাই আমি হাইটা গেলে মনে হয় 1 মিনিটও লাগতো না রাস্তাটা যাইতে, কিন্তু এই গাড়িটা নিয়ে যাইতে এতটা প্যারা খাইতে হচ্ছে ভাই। স্বাভাবিক ভাই, একটা এত বড় গাড়ি, গাড়ির থেকে যদি রাস্তা ছোট হয় কি আর করার, কিছু করার নাই, তাই না? একটু জোরে যাব, যেহেতু আমরা এখানে এক্সপিরিয়েন্স আছে সেই জন্য একটু জোরে যাব, ঠিক আছে? আশা করি আটকাবো না, যেহেতু আমরা রাস্তাটা চিনছি। তো একটু পিছিয়ে যাইতে হবে। হ্যাঁ, এখান দিয়ে তখন আটকাইছিলাম, সমস্যা নেই, এখান দিয়ে ধাক্কা খেলেও পার হয়ে যাওয়া যায়, ঠিক আছে? সো আমরা মোটামুটি এগিয়ে চলে আসছি। সামনে আমরা ট্রাক, আরে ভাই ট্রাকের দিকে তাকাইতে তাকাইতে এখানে গাড়িটাকে লাগাই দিছি, ঠিক আছে? সো আমরা এখান থেকে সামনে যাব। রাইটে যা, রাইটে যা। ভাই দেখেন ভাই, মানে কি বলবো ভাই, রাস্তা না অন্য কিছু ভাই। পাহাড়ি রাস্তা আর একটু চওড়া হলে ভালো হতো, অন্তত গাড়ি থেকে যদি আর 1 ফুট বড় হতো রাস্তাটা ইজি হতো। হ্যাঁ, কয়েকটা জায়গায় ছোটো ছোটো জায়গায় যদি এইরকম চিকন দিত তাহলে হয়তো সমস্যা হতো না। এই যে ভাই এখানে এসে আটকাই গিয়েছিলাম। ভাই, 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 এখান থেকে ধীরস্থির কাজ করতে হবে আমাদেরকে, আস্তে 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 আস্তে। এখানে ব্যাক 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 ব্রেক ধর। এখানে একটু বোঝার চেষ্টা করি ভাই কেমনে কি। এখান থেকে তো একদম সামনে পাথর দেওয়া, যাওয়া কি যাবে? আমার মনে হয় এটা এখানে লাগালে পরে আমাদেরকে ওইটা দিবে নাকি? না ভাই, সেই রকম তো কিছু হচ্ছে না ভাই। আস্তে পড়িস না, পড়িস না। হ্যাঁ রে ভাই, এই কি রে ভাই, এখানে তো সামনে তো ভাই পাথরটার উপরে তো আর যাওয়া যাচ্ছে না, পাথরটার উপর দিয়ে তো যাওয়া যাচ্ছে না, বুঝতেছি না আমরা কি। আরে ভাই গেমটার আগে আমাদের কিছু বুঝতেছি না ভাই, কোনো মিশন নাই, কিছু নাই, কোনো অপশন নাই যে এটা করতে হবে ওইটা করতে হবে, কোনো অপশনই নাই ভাই। লিটারেলি ভাই গেমটা খুব প্যারাদায়ক ভাই, খুবই প্যারাদায়ক। হ্যাঁ ঠিক আছে গাইস, আমরা এই ভিডিওটাতে এই লাস্টবার ট্রাই করব এবং দেখি লাস্টবার আমরা কোনো কিছু উন্মোচন করতে পারি কিনা, রহস্য উন্মোচন করতে পারি কিনা, যে অ্যাকচুয়ালি শেষ মাথায় যে ট্রাক আছে, ট্রাকের আগে একটা বড় মানে রাস্তার উপরে পাথর দেওয়া, সে অবধি আবার যাব, গিয়ে দেখবো অ্যাকচুয়ালি ওখানে থেকে কোনো রহস্য উন্মোচন হয় কিনা। আর যদি না হয় পড়ে যায় তাহলে গেমটা অবধি শেষ করবো আজকের পর্বটা। নেক্সট পর্বতে দেখা যাবে যে কী করব, ঠিক আছে? আর যদি যাইতে পারি, এক্সপ্লোর করতে পারি, তাহলে আউট হওয়া অবধি বা মানে গাড়ি উল্টে যাওয়া অবধি এই ভিডিওটা চলবে, ঠিক আছে? দেখি গাইস আমরা আরেকবার ওই জায়গা অবধি যাইব, পাথরটা অবধি আমরা যাব, ঠিক আছে? যাওয়ার পর আমরা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করবো যে অ্যাকচুয়ালি কী করা যায়। দেখে সেখানে অবশ্যই কোনো না কোনো ওয়ে তো আছে, তাই না? গেমটা তো আর এখানে শেষ না, দুই পার্টে তো আর গেমটা শেষ না, গেমটা অনেকগুলো পার্ট আছে, ঠিক আছে?
আমাদেরকে সেগুলা এক্সপ্লেইন করতে হবে এবং মাথা খাটিয়ে খাটিয়ে চলতে হবে, ঠিক আছে? ভাই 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 পড়িস না, পড়িস না, আল্লাহর রাস্তায় পড়িস না, তোরা পড়িস না, রাইটে যা, রাইটে যা, রাইটে যা। আরে ভাই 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 ভাই, হিরি ভাই। আচ্ছা যাই হোক, আমরা সে অবধি একবার যাবো, যেটা বললাম আমরা সে অবধি একবার যাবো, যাওয়ার পর দেখবো অ্যাকচুয়ালি কী হয়, ঠিক আছে? তারপর দেখা যাবে। আশা করি আমরা মোটামুটি এক্সপ্লেন করতে পারবো, দেখা যাক। আবার স্টার্ট করে দিই। স্টার্ট করে দিয়েছি। আস্তে রাইটে যা, রাইটে রাইটে, হ্যাঁ এই পড়িস না, পড়িস না, হ্যাঁ আগা আগা, আরে আর আবার পড়ে গিয়েছি। কী রে ভাই, শুরুতেই পড়ে যাচ্ছে, আমি বুঝতেছি না ভাই কি একটা অবস্থা, এভাবে হলে কিভাবে হবে। যাই হোক, এবার আমরা যেভাবে হোক চলে যাব, ঠিক আছে? রাস্তাটা কি রে সামনে গিয়ে পড়ে যাচ্ছে, এটা কোনো কথা? এটা কোনো কথার ভিতরে পড়ে? আমরা মেবি বেশি লেফটে চলে আসছিলাম, এই জন্য একটু রাইট করে যাই, রাইট মানে রাইট করে গিয়ে লেফটে যাব। এই ভাই পড়িস না, পড়া ছাড়া যা ইচ্ছা কর, পড়িস না, পড়লে সমস্যা ভাই, পড়লে আবার শুরু থেকে আসতে হয়, ঠিক আছে? এখান থেকে একটু জোরে যাব। না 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 না, ভাই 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 থাম থাম থাম, পড়িস না ভাই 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 ভাই। হা, একটু জোরে চলে আসছিলাম বেশি গাইস, পড়ে যাবে এখানে জানি। ওফ কী রে ভাই, দেখছেন ভাই এতটা প্যারাদায়ক, মানে কি আর বলবো গাইস। জোরে ঘুর গাইস, জোরে ঘুর, জোরে ঘুর, জোরে ঘুর একটু। ঠিক আছে, আমরা আবারও যাই, ডান দিকে যাই। এখান থেকে একটু বামে, একটু বামে, একটু একটু বেশি না, একটু বামে, হ্যাঁ হ্যাঁ, যা জোরে যা, যাইতে থাক, একবার একবার যাইতে থাক, কোনো প্যারা নাই, আমরা সে অবধি যাবই, যাবই, যাব, যেহেতু বলছি সেহেতু অবশ্যই যাব, ঠিক আছে? এই BHR সব কিছু করতে পারবে, না নো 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 নো, সব কিছু করতে পারবে বলে আবার বেশি ভাব নিলে সমস্যা, ভাব নিলে তো আর গাড়িটা যাবে না, গাড়িটাকে তো গাড়িটার স্টাইলে নিতে হবে, ধৈর্য ধরে নিতে হবে, সব জায়গায় তো আর বাহাদুরি চলে না, তাই না? সো এই নো নো নো, ও ভাই একটু হলে গেছিলাম। যাই হোক, আমরা ওই যে দূরের ট্রাকটা দেখতে পারতেছি, দেখি এবার যে গিয়ে দেখি কি হয়। আরে ভাই তখনও এখানে আটকাইছে ভাই, মানে এতবার এখানে আটকালাম তারপরও মানে আমার মনে থাকে না এটা কি একটা অবস্থা। যা, আরে ভাই ইয়ার, যা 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 যা, একটু বাম দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইনে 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 যা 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 যা, ডাইনে যা ডাইনে যা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আবার বামে, ওকে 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 ওকে। আমরা আরে রে রে রে, ইয়ার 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 ইয়ার, এই পাথরটার কথা আমার খেয়াল নেই। অল্প একটু অল্প একটু অল্প একটু, যা যা বামে যা, এই তো উঠে গিয়েছি আমরা, উঠে গিয়েছি। এই যে এখানে আবার আটকাইছি, তখন এখানে আটকাইছিলাম। আচ্ছা যাই হোক, এত প্যারা মাথায়। একটু আটকাইতে হবে, এখান দিয়ে আবার আটকাইতে হতে পারে বা এখান দিয়ে তো একদম লিটারেলি বহুত সমস্যা। একটু পিছে এবং সোজা সোজা, ডাইনে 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 যা ডাইনে যা ডাইনে যা। Yes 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 yes, okay okay okay. Maybe আমাদের পাথরের সাইড দিয়ে যেতে হতে হবে হয়তোবা, সেরকম কিছুই মনে হচ্ছে। এখানে পাথরের সাইড দিয়ে ভাই কিভাবে যাওয়া সম্ভব ভাই? এইটুকু জায়গা দিয়ে কি আসলে যাওয়া সম্ভব? আমার তো মনে হয় না ভাই। কিন্তু কিভাবে কি করবো ভাই, এটাই তো বুঝতেছি না। এটা যদি বুঝতে পারতাম না ভাই, পড়ে গেছে না, হবে না, বুঝতে পারছি। এটা আমাকে পরে দেখতে হবে কি করা যায়। সো কি আর করার, আমরা ব্যাক দিয়ে দিই, ঠিক আছে। সো আজকের গেমটি এই অবধি থাকুক, ঠিক আছে। আজকের গেম প্লেটা এই অবধি থাকুক। নেক্সট পর্বতে আমরা দেখব যে কি করা যায় এবং নেক্সটে কীভাবে যাওয়া যায় সেটা ট্রাই করবো, ঠিক আছে। তো যাই হোক, যারা গেমটা এতক্ষণ দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে। আর গেমটা অবশ্যই আপনারাও খেলবেন এবং যারা নেক্সট পার্ট দেখতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।